এইটা দেখো ভিউয়ার্স, এটা একদমই ডিমান্ডিং একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। এগুলোর বডি মনে করে টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
42।
লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মসজিদের বাইরে কিছু দেওয়া
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাবে। এগুলো রেগুলার ইউজ থেকে শুরু করে তোমরা কিন্তু পার্টি প্রোগ্রামে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন টাইপ বা অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আবার Tops এর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, বডি থাকবে ফ্রি সাইজ। এগুলা 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি Nayra কাটের মধ্যে ভাইয়া?
Nayra কাট।
আচ্ছা, এটা Nayra কাটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে।
মসজিদের পার্শ্বকে আপনারা কিছু কিছু দেওয়া।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, একটা থাকছে অফ হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা সুন্দর, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
যার যেমন কিছু দেওয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেক্সট একটা থাকছে, ওয়াও প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন আসছে এবার।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো প্রত্যেকটা মানে কটনের মধ্যে পাচ্ছ, লিলেনের মধ্যে থাকবে।
মসজিদের মুখ মসজিদ থেকে দোয়া করো।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা মানে কাপড়টা জেনে নেবে।
আল্লাহ তুমি তার মাতা পিতাকে মাফ করে দাও।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। এটা দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছে, যেখানে কিন্তু পকেট করা থাকবে, পকেট কুর্তি হিসাবে তোমরা পরতে পারবে।
মসজিদের পার্শ্বকে কিছু দেওয়া।
নেক্সট একটা থাকছে স্মোকির মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, অনেক সুন্দর এই কালেকশনটা, রাফ ইউজের জন্য একদমই বেস্ট।
রমজান মাস এক আল্লাহ তাআলা
কলেজ ভার্সিটিতে সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সম্পূর্ণ চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
আল্লাহ করে মসজিদে কিছু কিছু দেওয়া।
নেক্সট একটা থাকছে,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেক্সট একটা পাচ্ছ, এটা দুই সাইডে দুইটা পকেট করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে পিঙ্ক টাইপ কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো Tops তাই না?
হ্যাঁ, শার্ট।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই এগুলো?
মসজিদের কাজে আপনারা কিছু প্রদান করুন।
250 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
মসজিদের দ্বীনের কাজ করুন।
আর এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু রাফ হয়ের জন্য কটন একদম বেস্ট একটা কালেকশন।
আল্লাহর ভয় ভীতি প্রদান করুন মসজিদের জন্য।
যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আপনাদের মাতা পিতার নামে মসজিদের কাজে কিছু প্রদান করুন।
এখানে কিন্তু জিপার পা থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35 থেকে 38।
যার যেমন তৌফিকে কুলায়
নেক্সট একটা থাকছে, এই কালারটা সুন্দর।
মসজিদের কাজ করতে আপনারা প্রদান।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, রাফ ইউজ হতে পারবে তোমরা।
আল্লাহর ভয় ভীতি করুন মসজিদের কাজে করুন।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একটা থাকছে kamiz প্যাটার্নের মধ্যে, খাদি কটনের মধ্যে থাকবে, নিচে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকবে।
রহমতের মাস, মাগফিরাতের মাস দোয়া করুন।
এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
দুইটা।
দুইটা কালার আছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আপনাদের মাতা পিতার কথা স্মরণ করে
নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালার, একটা থাকছে ব্রাউন কালার।
মসজিদের কাজে আপনারা কিছু প্রদান করুন।
ওয়াও, এই কাপড়টা কিন্তু অনেক সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও Tops এর মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 42 প্লাস। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে।
মসজিদের কাজ করতে আপনারা দেরি না করেন।
নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, আর উপরে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুব কালারফুলের মধ্যে রয়েছে।
মসজিদের কাজে আপনারা প্রদান করুন।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মিডিয়া ভাইগণ আছে,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
রমজান মাস হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা একটু অফার টাইপ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ।